আসসালামুআলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। আপনার কষ্ট দুনিয়ার কেউ বুঝুক আর না বুঝুক, তবে আল্লাহ তাআলা আপনার কষ্ট ঠিকই বুঝে। আপনার কি করতেছেন না করতেছেন, আল্লাহ তাআলা আপনাকে সব কিছু খবর রাখে। আপনার কষ্টগুলো আল্লাহ তাআলা সব বুঝে, ঠিক আছে? এই পৃথিবীর মানুষ যদি আপনার কষ্ট নাও বুঝে, আল্লাহ তাআলা ঠিকই বুঝে, কারণ তিনি স্রষ্টা, তিনি আপনাকে আমাকে সৃষ্টি করছে, তিনি সব খবর রাখে, ঠিক আছে? তিনি সব আমাকে কষ্ট, মনের ভিতরে কষ্ট সব দেখে, সব বুঝে। তবে আমরা সে আল্লাহকে এখনও চিনতে পারি নাই, ঠিক আছে? এই পৃথিবীর মানুষ আপনাকে ছেড়ে চলে যাবে, তবে আল্লাহ তাআলা যে কত আপন, ঠিক আছে? আপনি একদিন সব কিছু হারাই আল্লাহকে চিনবেন, এর আগে আপনাকে চিনবেন না, ঠিক আছে? যখন দেখবেন আপনি এই পৃথিবীর কোনো জিনিস, কোনো কিছু, কোনো জিনিস কোনো কাজে লাগতেছে না, তখন আল্লাহকে আপনি ঠিকই চিনবেন, এর আগে আপনি চিনবেন না, ঠিক আছে? আমার বক্তব্য যদি ভালো লাগে তাহলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, আমরা তো এই পৃথিবীতে ভাই শান্তি করার জন্য আসি নাই, তাই না ভাই? এই পৃথিবীতে শান্তি করার জায়গা না, শান্তি করবো ভাই জান্নাতে যাইয়া, ঠিক আছে? এই পৃথিবীতে যত বেশি কষ্ট করে আমল করতে পারেন সেই সব থেকে জ্ঞানী ব্যক্তি, ঠিক আছে? এই পৃথিবীতে আমার নবীজি যখন শান্তি করতে পারে নাই, তখন আমরা কিসের জন্য শান্তি করব, ঠিক আছে? শান্তি তো আমাদের জন্য না, শান্তি হচ্ছে ইহুদি, খ্রিস্টান, বেঈমান, কাফের জন্য, ঠিক আছে? ওরা বেশি দিন শান্তি করতে পারবে না, সামান্য কয়েক সেকেন্ডের জন্য, ঠিক আছে? ওরা বেশি দিন শান্তি করতে পারবে না, ঠিক আছে? অগো অশান্তি, যেমন অগো দুনিয়াতে শান্তি নাই, পরকালেও শান্তি নাই, ঠিক আছে? তো আমার কথা হইলো যে অল্প কয়েকদিনের জন্য যে শান্তি করা ভাই লাভ কি, ঠিক আছে? আমার নবী যখন কষ্ট করছে তখন আমরাও কষ্ট করে যাব। এই পৃথিবীতে কেউ শান্তি করার জন্য আসে নাই, ঠিক আছে? আমরা শান্তি করব জান্নাতে যাইয়ে, ঠিক আছে? আমার বক্তব্য যদি ভালো লাগে তাহলে আজকে এই পর্যন্ত শেষ, আল্লাহ হাফেজ। আরেকটা কথা বলবো ভাই, আমাদের সমাজে ভাই কিছু কিছু লোক আছে, মানে কাজের থেকে কথা অতিরিক্ত বেশি, ঠিক আছে? মানে কাজের দিক দিয়ে আপনি পাবেন না, কথার দিক দিয়ে আপনি ঠিকই পাবেন, ঠিক আছে? কিছু কিছু লোক আছে। আরেকটা কথা বলতে চাই যে আমাদের সমাজে এখনও লোক আছে যে মানুষ নিজেকে অনেক ক্ষমতা মনে করে, ঠিক আছে? আমাদের সমাজে এমন লোক আছে, মানে তার চরিত্র এখনও ঠিক করতে পারে নাই, ঠিক আছে? তার চরিত্র, কথাবার্তা, ব্যবহার, চলাফেরা, ঠিক আছে, তার চরিত্র, তার মন মেজাজ, মানে সে কন্ট্রোল করতে পারে না, সে নিজেকে ঠিক রাখতে পারে না, ঠিক আছে? আমাদের সমাজে এমন আছে, কিছু লোক আছে, মানে নিজে, মানে কি বলবো আর, কেমনভাবে চলাফেরা করে, ঠিক আছে? তার চলাফেরার কারণে তার বাসার লোকজন দেখতে পারে না, ঠিক আছে? আপনি একটা জিনিস খেয়াল করবেন যে মানুষ, কিছু কিছু লোক আছে, মানুষ দেখবেন টাকা পয়সা, বাড়ি গাড়ি সবই আছে, তবে তার কথা ভালো না, তবে তার ব্যবহার ভালো না, তবে তার চলাফেরা ভালো না, এর লাগা তাকে বাড়ি থাকতে দেয় না, সে শহরে শহরে ঘুরে, শহরে শহরে থাকে, ঠিক আছে? আমাদের সমাজে এমনও কিছু লোক আছে, ঠিক আছে? তার চরিত্র ভালো না দিকে তাকে কেউ দেখতে পারে না, ঠিক আছে? কেউ দেখতে পারে না তাকে।
তাকে দুনিয়ার কেউ দেখতে পারে না, আল্লাহ তাকে দেখতে পারে না, কারণ তার চরিত্র ভালো না, ঠিক আছে? তা আমাদের সমাজে কিছু কিছু চরিত্রকে ভালো বলবো, আপনি যদি চরিত্র যদি আপনি ভালো করেন, ঠিক আছে, চরিত্র ভালো হয়ে যান আপনি, ঠিক আছে, তাহলে আপনাকে সবাই দেখতে পারবো, ঠিক আছে? আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি লাস্ট একটা কথা বলবো যে আমরা মানুষ শক্তিটা আমরা কোন কাজে লাগাইতেছি ভাই? আমরা মানুষ শক্তিটাকে আমরা কোন কাজে লাগাইতেছি, এই শক্তির একদিন হিসাব দিতে হবে আল্লাহ তাআলার কাছে, ঠিক আছে? আমরা মানুষ এমন খাওয়া খাই, স্বাস্থ্য হয়ে যায় অনেক মোটা, ঠিক আছে? আমরা মানুষ এমন খাওয়া খাই, আমগো অনেক স্বাস্থ্য হয়ে যায়, মোটা হয়ে যায়, তখন শরীরের মধ্যে একটা ব্যাকটেরিয়া ঢুকে, তখন বিভিন্ন একটা রোগ দেখা দেয়, ঠিক আছে? তখন আমরা কি করি, ডাক্তারের কাছে চিকিৎসা নেওয়ার জন্য, না ভাই, ডাক্তার কাছে চিকিৎসা নেওয়ার জন্য, ঠিক আছে? ডায়াবেটিস হয়, অনেক রোগ হয়। আপনি যখন বেশি খাবেন তখন আপনার অনেক রোগ হবে, যখন আপনার শরীর অতিরিক্ত বেড়ে যাবে তখন আপনার অতিরিক্ত রোগ হবে, ঠিক আছে? আর আপনার এই শরীর যদি কমাতে চান তাহলে আপনি কী করেন, এক্সারসাইজ করেন, সকালবেলা একটু হাঁটেন, এক্সারসাইজ করেন, তাই না ভাই? এগুলো করার কোনো প্রয়োজন নাই। আপনি অনেক খাওয়া খাইছেন, ভালো কথা, আপনি খাইয়ে আপনি এই শক্তিটা আপনি কোন কাজে লাগাইতেছেন? এই যে আপনি যে খাইছেন, খাইয়ে যে শরীরটা বানাইছেন, বানাইয়ে এখন আপনার যে রোগ হয়েছে, এখন আপনি কী হিসাব দিবেন আপনি, ঠিক আছে? আমি একটা কথা বলবো যে আপনি অনেক বেশি খাওয়ার কারণে আপনার অনেক সমস্যা হয়েছে, তখন আপনি কী করেন, আপনি রাস্তায় এক্সারসাইজ করেন, ব্যায়াম করেন। কী কারণে? আমার শরীরটা কমার জন্য, ডায়াবেটিস নিয়ন্ত্রণ আসার জন্য আপনি এক্সারসাইজ করেন, ঠিক আছে? এই যে আপনি যে এক্সারসাইজ করেন, এই যে আজ আপনি এক্সারসাইজ করেন, এটা আপনি কোন কাজে লাগতেছে? কোন লাগতেছে? আপনি খাইছেন, খাওয়ার পরে আপনার শক্তিটা আপনি কোন কাজে লাগাইতেছেন? এই যে আপনি হাঁটতেছেন, হাঁটে আপনার এই শক্তিটাকে আপনি নষ্ট করে ফেলতেছেন। এই শক্তিটা কোনো কাজ লাগতেছে না। আপনি যদি শক্তিটা কাজ লাগাতে চান তাহলে আপনি কী করবেন, আপনার স্বাস্থ্য বেশি, আপনি বেশি খাচ্ছেন, আপনি নামাজ পড়েন, আপনি এই শক্তিটা আপনি নামাজের কাজে লাগান। এই হাইটা চলাফেরা করে আপনি এই শক্তিটাকে নষ্ট করবেন না, ঠিক আছে? আপনি এমন খাওয়া খাইছেন, আপনার শরীর গেছে ফুলা, তাহলে আপনি শরীর কমানোর জন্য আপনি এক্সারসাইজ করেন। এক্সারসাইজ করার দরকার না ভাই, আপনি নামাজ পড়েন। আপনি পাঁচ ওয়াক্ত যখন নামাজ পড়বেন তখন আপনার একটা এক্সারসাইজ হবে। আপনার যত শরীরে যত অঙ্গ, ঠিক আছে, আপনি যত রোগ আছে সব আপনার রোগগুলো আপনার চলে যাবে। আপনার বডির জন্য একটা ব্যক্তি যখন নামাজ পড়ে সারাদিন পাঁচ ওয়াক্ত, তার যে বডির ভিতরে প্রতিটা জয়েন্টে জয়েন্টে যে ইয়ে আছে, তখন ওই সমস্যাটা আর হয় না, ঠিক আছে? তাহলে ভাই আমি একটা কথা বলবো যে আপনি শক্তি বানাইছেন খাইয়া খাইয়া, আপনি এই শক্তিটাকে আপনি হাঁটা, আপনি এক্সারসাইজ কইরা এই শক্তিটাকে আপনি নষ্ট না কইরা আপনি এই শক্তিটা আপনি নামাজে কাজে লাগান, ঠিক আছে? তাহলে কি হবে, আপনার শরীরেরও ভালো হবে, আবার আপনি এদিক দিয়ে সওয়াবও কামাইলেন, ঠিক আছে? আমার বক্তব্য আজকে এই পর্যন্ত শেষ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।